দিনে 3 কেজি চালের ভাত খায় মুর্শিদাবাদের সাগরদিঘীর জিসান। দিন আনে দিন খাওয়া পরিবারে যেন এক অদ্ভুত লড়াইয়ের নাম জিসান আলী। বয়স মাত্র 16 বছর, কিন্তু প্রতিদিন ভাত খেয়ে ফেলে প্রায় 3 কেজি চাল। বর্তমানে ওজন 1 কুইন্টাল 30 কেজি ছুঁই ছুঁই। ছেলের অস্বাভাবিক খাওয়ার অভ্যাস আর দিন দিন বেড়ে চলা ওজনের কারণে কার্যত দিশেহারা তার দিনমজুর বাবা মুর্শেদ আলী। সংসার চালাতেই যেখানে নাভিশ্বাস উঠছে, সেখানে ছেলের খাবার ও চিকিৎসার খরচ বহন করা তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এই অসহায়তার খবর পৌঁছায় সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের কাছে। মানবিক দিক বিবেচনা করে শুক্রবার সরাসরি জিসানের বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য করেন বিধায়ক। শুধু তাই নয়, ছেলের খাওয়া দাওয়ার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার আশ্বাস দিয়ে সমাজে এক বিরল উদাহরণ স্থাপন করলেন তিনি। জিসানের বাবা মুর্শেদ আলী বলেন, খাওয়ার ব্যবস্থা হয়তো কোনোভাবে চালাতে পারবো, কিন্তু ওজন যেভাবে বাড়ছে, চিকিৎসার দায়িত্ব যেন বিধায়ক সাহেব নেন, সেই আশাই করছি। গ্রামবাসীরাও খুশি বিধায়কের এই উদ্যোগে। স্থানীয়দের কথায়, এমন সময় জনপ্রতিনিধি পাশে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। এটা মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। মানুষের পাশে মানুষের দাঁড়ানো, এই ছবি আজ ভাইরাল সাগরদিঘিতে।